বিশ্বের দশটি সবচেয়ে দরিদ্র দেশ, যেখানে মানুষ মাত্র এক টাকায় পুরো দিনের খরচ চালিয়ে নেয় আর জীবিকা অর্জনের জন্য তারা যে কোনো কিছু করতে প্রস্তুত। নম্বর এক, নাইজেরিয়া। বন্ধুরা, নাইজেরিয়া হলো বিশ্বের সবচেয়ে দরিদ্র দেশ। দেশের প্রায় আশি শতাংশ এলাকা সাহারা মরুভূমি দ্বারা বেষ্টিত। দ্রুত বাড়তে থাকা জনসংখ্যা ছোট পরিসরের কৃষির উপর নির্ভরশীল। খাদ্য নিরাপত্তাহীনতা, রোগ ব্যাধি এবং মৃত্যুহার অত্যন্ত বেশি। ইসলামিক স্টেট এবং বোকো হারাম জঙ্গি গোষ্ঠীর হামলার কারণে জনগণের স্থানচ্যুতি হারও অত্যন্ত বেশি। নম্বর দুই, বুরুন্ডি। বুরুন্ডি বিশ্বের দ্বিতীয় দরিদ্রতম দেশ। চারদিকে স্থলবেষ্টিত এই দেশটিতে প্রাকৃতিক সম্পদের মারাত্মক ঘাটতি রয়েছে। দেশটি প্রায় বারো বছর ধরে গৃহযুদ্ধের কবলে আছে। প্রায় এক কোটি তিরিশ লাখ মানুষের মধ্যে প্রায় আশি শতাংশ কৃষির উপর নির্ভর করে জীবিকা নির্বাহ করে। নম্বর তিন, সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক। বিশ্বের দরিদ্রতম দেশগুলোর মধ্যে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক তৃতীয় স্থানে রয়েছে। দেশটি সোনা, তেল, ইউরেনিয়াম এবং হীরার মতো সম্পদে সমৃদ্ধ হলেও নাগরিকদের দারিদ্র্য দূর করতে পারেনি। নম্বর চার, সোমালিয়া। বন্ধুরা, আফ্রিকায় অবস্থিত সোমালিয়া প্রায় এক কোটি সত্তর লাখ জনসংখ্যার একটি দেশ। বিশ্বের দরিদ্রতম দেশগুলোর তালিকায় সোমালিয়া চতুর্থ স্থানে রয়েছে। বিদেশ থেকে শস্য আমদানির উপর নির্ভরশীল এই দেশটি বর্তমানে মারাত্মক খাদ্য সংকটে ভুগছে। নম্বর পাঁচ, কঙ্গো। কঙ্গো উনিশশো ষাট সালে বেলজিয়াম থেকে স্বাধীনতা লাভের পর থেকেই একনায়কতন্ত্র, রাজনৈতিক অস্থিরতা এবং ক্রমাগত সহিংসতার মুখোমুখি। এই দেশের প্রায় তিন চতুর্থাংশ মানুষ প্রতিদিন দুই ডলারেরও কম আয়ে জীবনযাপন করে। নম্বর ছয়, মোজাম্বিক। মোজাম্বিক বিশ্বের ষষ্ঠ দরিদ্রতম দেশ। যদিও দেশটি প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ এবং কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ স্থানে অবস্থিত। দীর্ঘদিন ধরে এখানে সন্ত্রাসী গোষ্ঠীর তৎপরতা চলছে। অবিরাম সহিংসতা ও বিশৃঙ্খলার কারণে জনগণের মধ্যে মারাত্মক দারিদ্র্য দেখা দিয়েছে। নম্বর সাত, দক্ষিণ সুদান। বন্ধুরা, দক্ষিণ সুদান বিশ্বের অন্যতম দরিদ্র দেশ। দুই হাজার এগারো সালে স্বাধীনতার পর থেকেই দেশটি গৃহযুদ্ধের কবলে রয়েছে। এক কোটি দশ লাখ মানুষের এই দেশ তেল সম্পদে সমৃদ্ধ হলেও চরম দারিদ্র্যের মধ্যে রয়েছে। নম্বর আট, মালাউই। মালাউই আফ্রিকার অন্যতম ছোট দেশ এবং বিশ্বের দরিদ্রতম দেশগুলোর তালিকায় অষ্টম স্থানে রয়েছে। দেশটি মূলত বৃষ্টি নির্ভর কৃষির উপর নির্ভরশীল, ফলে গ্রামীণ এলাকায় খাদ্য নিরাপত্তাহীনতা অত্যন্ত বেশি। নম্বর নয়, চাদ বিশ্বের নবম দরিদ্র দেশ। দেশটিতে আফ্রিকার দশম বৃহত্তম তেল ক্ষেত্র রয়েছে, তবুও এখানে ব্যাপক দারিদ্র্য বিরাজ করছে। শাসক ইদ্রিস ডেবির হত্যার পর থেকে দেশটি গৃহযুদ্ধের মুখে পড়েছে। নম্বর দশ, লাইবেরিয়া। লাইবেরিয়া বিশ্বের দশম দরিদ্রতম দেশ এবং এটি আফ্রিকার সবচেয়ে পুরনো প্রজাতন্ত্র। যখন সাবেক ফুটবল তারকা জর্জ উইয়া দুই হাজার আঠারো সালে প্রেসিডেন্ট হন, তখন অনেক আশা জেগেছিল, কিন্তু তার সরকারও বেকারত্ব এবং নেতিবাচক অর্থনৈতিক প্রবৃদ্ধি রোধ করতে পারেননি। লাইবেরিয়ায় দারিদ্র্যের মূল কারণগুলোর মধ্যে অন্যতম হল দীর্ঘদিনের গৃহযুদ্ধ, যা দেশের অর্থনীতি, শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। যুদ্ধের কারণে লক্ষ লক্ষ মানুষ গৃহহীন হয়েছে এবং অর্থনৈতিক কর্মকাণ্ড স্থবির হয়ে গেছে। এর পাশাপাশি সরকারি সম্পদের সঠিক ব্যবহার না হওয়ায় সাধারণ মানুষ মৌলিক সেবা থেকে বঞ্চিত।